আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি এখন ঢাকার বাইরে। একটি বিষয় চোখে পড়ল এবং সেই বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে হলো। বাংলা সিনেমার আলটিমেট পরিবর্তন আসতে যাচ্ছে রায়হান রাফী, শাকিব খান, চঞ্চল চৌধুরী, আলফা I, Chorki, তাদের হাত ধরে। রায়হান রাফী হচ্ছে বাংলাদেশের সেই পরিচালক যে এই সিনেমার নতুনত্ব এবং সিনেমার মান উৎকর্ষতার সবচেয়ে বড় এই সময়কার ক্যাপ্টেন রায়হান রাফী। স্যালুট এরকম একটি টিজার আমাদের উপহার দেবার জন্যে। পাশাপাশি শাকিব খান খুবই সৌভাগ্যবান, এই Rajkumar লাস্ট ঈদে প্রিয়তমার মতো হিট না হলেও রায়হান রাফির হাত ধরেই Rajkumar হবেন সত্যিকারের Rajkumar ফিল্ম ইন্ডাস্ট্রির শাকিব খান। এবং চঞ্চল চৌধুরী আমাদের লিজেন্ড অ্যাক্টর, সে যখন এই ছবিতে অংশগ্রহণ করে ফেলেছে তখন সেই ছবির ধামাকা নিয়ে কোনো প্রশ্নই আসে না। অসাধারণ দুইজন নায়িকা তো আছে, নাবিলাকে তো খুব দারুণ লাগে, পাশাপাশি মিমি কলকাতার, আরও কত আর্টিস্ট ইন্ডিয়াতে শুটিং হচ্ছে। রাফির ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নাই, একটা আনডাউটেডলি এ সময়কার talented megastar director Raihan Rafi. আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং দর্শক এখনো ভারতের তুলনায় অনেক ছোট এবং তৈরি না। অনেক সময় আমরা সময়ের আগে ছবি নির্মাণ করে ফেলি, যেই ছবিগুলো আলটিমেটলি দর্শকের কাছে অনেক সময় পরে গিয়ে গ্রহণযোগ্য হয়, কিন্তু সময়ে কিন্তু হয় না। যেমন অনেক আগেই অনেক উদাহরণ এই সমস্ত বিষয়ে আছে।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।